আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ বল অধ্যায়টির ভরবেগ নিয়ে আলোচনা। এই অধ্যায়ে এই টপিকে এখন আমরা ভরবেগ নিয়ে আলোচনা করব। ভরবেগ কি অথবা ভরবেগ কাকে বলে, ভরবেগের মাত্রা, একক এবং ভরবেগ সম্পর্কিত যে সংক্ষিপ্ত গণিত আসবে সেই গণিত নিয়ে আমরা এখন আলোচনা করব। ভরবেগ হলো ভর এবং বেগের গুণফল। ভর এবং বেগের গুণফলকে সাধারণত ভরবেগ বলা হয়ে থাকে। ভিউয়ার্স, চলো আমরা ক্লাসটি নিয়ে আলোচনা করে দেখি। বল বল অধ্যায়টি ভরবেগ, যেটাকে প্রকাশ করা হয় এমভি দ্বারা। এইখানে আমাদের একক অর্থাৎ ভর বেগের একক, ভর বেগের প্রথম একক যেটি হলো আমাদের এখানে এককে এম আর ভি আছে। এম এম যেহেতু এটা আমাদের এম, এম হলো ভর, ভরের একক হলো কেজি, আর এই ভি হলো বেগ, বেগের একক হলো মিটার পার সেকেন্ড। অর্থাৎ ভর বেগের একক হলো মিটার পার সেকেন্ড। এবার আমাদের আছে ভর বেগের মাত্রা। ভর বেগের মাত্রাতে আমাদের এই এম হলো ভর, ভর এটার মাত্রা হলো বড় হাতের এম, আর এই বেগ এল টি ইনভার্স ওয়ান, বেগের মাত্রা এল টি ইনভার্স ওয়ান। কারণ আমাদের এই বেগ সমান হলো, বেগ সমান দূরত্ব ভাগ সময়, দূরত্ব ভাগ সময়। দূরত্বের মাত্রা হলো এল, সময়ের মাত্রা হলো টি, অর্থাৎ এটা হলো L T inverse one, L T inverse one. এই এল টি ইনভার্স ওয়ান এটা হলো ভি এর মান, আর বড় এম হলো এটা আমাদের মাত্রা, এই হলো আমাদের M L T inverse one, যেটা ভরবেগের মাত্রা। তার পরবর্তীতে আমাদের এইখানে একটি অঙ্ক দেওয়া আছে যে একটি পনেরোশো কেজি ভরের গাড়ি তিরিশ মিটার পার সেকেন্ড বেগে চললে এটির ভর বেগ কত, ভর বেগ কত, ভর বেগ কত। ভর বেগ নির্ণয় করতে হলে আমাদের এখানে প্রথমেই দেওয়া আছে একটি গাড়ি পনেরোশো কেজি ভরের, পনেরোশো কেজি ভরের, অর্থাৎ দেওয়া আছে এম সমান পনেরোশো কেজি, এম সমান পনেরোশো কেজি। আর বলছে বেগ, বেগ হলো এখানে হলো আমাদের ভি, বেগ হলো তিরিশ মিটার পার সেকেন্ড। হ্যাঁ, তাহলে বলছে ভরবেগ কত, এখানে ভরবেগ হবে পি সমান হোয়াট. আর এইখানে আমরা জানি ভরবেগ পি সমান এম ভি, পি সমান এম ভি, এম হলো ভর যেটা পনেরোশো, আর এইখানে এটা আমাদের হলো তিরিশ, যেহেতু আমাদের ভরবেগ তিরিশ, তাহলে এটা হবে আমাদের পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার। এটা হলো ভরবেগ, ভরবেগের একক হলো কেজি মিটার পার সেকেন্ড, অর্থাৎ এটাই আমাদের অ্যান্সার পঁয়তাল্লিশ হাজার কেজি মিটার পার সেকেন্ড, অর্থাৎ আমরা ভরবেগ বের করে ফেললাম। তো আমাদের পদার্থবিজ্ঞানের এই তৃতীয় অধ্যায়টির ভর এবং বেগ সম্পর্কিত যে আলোচনা সেটি হয়ে গেল। তো ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।